জামশেদপুরের ঐতিহ্যবাহী ক্লাব মিলনীর পক্ষ থেকে রবিবার বর্ষবরণ 1431 সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জামশেদপুরের সঙ্গীত শিল্পী শ্রদ্ধা দাস, হীরক সেন সহ অন্যান্যরাও সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Milanee ক্লাবের সভাপতি শেখর দে, সাধারণ সম্পাদক দীপঙ্কর দত্ত রাজু, যুগ্ম সম্পাদক কৃষ্ণেন্দু চ্যাটার্জি এবং বেঙ্গল ক্লাব, টেলকো সবুজ কল্যাণ সংঘ সহ অন্যান্য ক্লাবের সদস্যরাও উপস্থিত ছিলেন।
আমার নাম রাজু দত্ত, আমি Milanee ক্লাবের সাধারণ সম্পাদক। প্রথমেই আপনাদের সবাইকে আমি জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আজকে আমাদের ক্লাবে প্রত্যেক বছরের মতন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবার আমরা ডেকেছিলাম আমাদেরই জামশেদপুরের মেয়ে শ্রদ্ধা দাসকে, যে স্টার প্লাসে সঙ্গীত প্রোগ্রামের থেকে উনি উঠে এসেছেন, আর সাথে আবির সেনকোট উনিও পারফর্ম করেছেন। আর আমরা পুরো জামশেদপুরবাসীকে এই প্রোগ্রামে আসার জন্য আমন্ত্রণ পাঠিয়েছিলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর তারা যথেষ্ট সাড়া দিয়েছে। এই গরমকে উপেক্ষা করে তারা এই অনুষ্ঠান দেখতে এসছে, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটু গানের সঙ্গে আমাদের সকলের আনন্দের একটা নাচ দেখতে চাইছি। নতুন খুশির সময় বছরে তো আসেই, কিন্তু আজকের দিনটা যেন মনে হয় আমাদের একটা বিশেষ দিন। তাই আপনারা সকলে একটু ওনাদেরও একটু আনন্দ দান করুন।
কাছে ছিল এতদিন ভুলেছিল যে, রঙে রঙে জীবন ভরে দিল সে। আমার স্বপ্ন যে সত্যি হলো। শুধু দেখা আমার কোথাও লাগে, শুধু দেখা, চল পালাহি এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পালাহি যা। সুযোগ পেলে মা পাল্টে দেবো, উল্টে দেবো, সব পাল্টে দেবো। এই সুযোগ না জানলে তোদের ইবাদত দুনিয়া লাগাতে রাখতে আঙুল জোড় না না মানি। চিন্তা তা চিন্তা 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 তা চিন্তা তা চিন্তা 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 তা।
ডুগডুগি সাদের লাউ বানাইল মনি বইরা, সাদের লাউ বানাইল মনি বইরা। আমি আটা খাইলাম, টমেটো খাইলাম, আটা খাইলাম, আমি আটা খাইলাম, টমেটো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। সাদের লাউ বানাইল মনি বইরা, সাদের লাউ বানাইল মনি বইরা।